স্বামীর টাকা হজম করা এত সহজ না রে। অনেকেই বলে, অনেক বোনরাই বলে, স্বামীর টাকা হজম করতে গেলে অনেক কষ্ট আছে, অনেক কৈফিয়ত দিতে হয়, অনেক কথা শুনতে হয়। আর আমি বলি কি, স্বামীর টাকা হজম করতে জানতে হয়, হজম করে মানে স্বামীর টাকা নিতে জানতে হয়। আর আমি স্বামীর থেকে টাকা নিয়ে নিয়ে এত বড় একটা নিজের নামে বাড়ি করে নিয়েছি। ভাবছেন যে চুরি করে নিয়েছি? চুরি করি নাই রে বোনরা, চুরি করি নাই, স্বামীর থেকে বলেই নিয়েছি। কিভাবে নিয়েছি জানেন? যে মাসে স্বামীর টাকা, মানে প্রতি মাসে মাসে স্বামী টাকা দিত, জিজ্ঞাসা করতো যে কত মাসে কত টাকা খরচ হয়েছে। যে মাসে মানে খরচ হয়েছে 20 টাকা, সে মাসে বলেছি 25 টাকা খরচ হয়েছে। যে মাসে 25 টাকা খরচ হয়েছে সে মাসে বলেছি আজ 30 টাকা খরচ হয়েছে। এইভাবে টাকা বেশি করে করে নিয়ে স্বামীর টাকা আজ আমি এত বড় বাড়ি। প্রতিটা মাসেই আমি কিছু না কিছু টাকা বাড়িয়ে বলেছি, বাড়িয়ে বলে বলে আজ আমি এত বড় বাড়ির মালিক হয়েছি। তাই বলি বোনরা, আমার স্বামী ভালো ছিল দেখে আমি এত কিছু করতে পারছি। আবার আমার মতন তোমরা করতে যেও না, আবার হয়তো বা বিপদে পড়ে যেতে পারো। কারণ তোমাদের স্বামী কেমন আমি তো আর জানি না। আমার স্বামী ভালো বলে আমি স্বামীকে বলে বলেই নিয়ে করতে পেরেছি। আর তোমাদের স্বামী কেমন জানি না, হয়তো বা এরকম করতে গেলে বাবার বাড়ি চলে যেতে হবে। তাই বলছি একটু চিন্তা ভাবনা করেই করো এইগুলো। তারপরেও কিন্তু অনেক কষ্ট করেই করেছি, অনেক খেয়ে না খেয়েই কিন্তু এই বাড়িটা করেছি, অনেক কষ্ট করেছি। কারণ জায়গাটা কিনেছি, তারপরে হলো বাড়িটাও করে দিয়েছি। কিন্তু তোমার ভাইয়া জানে, যখন আমি যে মাসে গুছাইতে পারেছি তখন তোমার ভাইয়াকে বলেছি আমি কিন্তু এই মাসে হাত খরচে এত টাকা গুছাইছি। তখন সে আরও আনন্দ হয়ে উৎসাহ হয়ে আমাকে প্রতি মাসে আরও বেশি করে একটু করে টাকা দিত, অনেকটা বেশি করে দিয়েছে। কিন্তু আমি নিজের নিজের চেষ্টাও আছে, তোমাদের ভাইয়ার চেষ্টা তো আছে। মানে আমি যদি গুছিয়ে না রাখতাম হয়তোবা তোমাদের ভাইয়া এত টাকা দিত না, আমার স্বামী এত টাকা দিত না। আমাকে বিশ্বাস করে হয়তোবা এত টাকা দিয়েছে, জানে যে আমার স্ত্রী গুছিয়ে রাখে, এই জন্য 200-100 টাকা বেশি দিলে সমস্যা নেই। ইনশাল্লাহ আমি স্বামীর মুখটা রেখেছি, আর স্বামীও আমাকে বিশ্বাস করে এই বাড়িটা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমার স্বামী। তাই বলে একদিনে কিন্তু এই বাড়িটা হয়নি বা একদিনেই জায়গাটা কিনতে পারিনি। দিনে দিনে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট সহ্য করেছি। বাবার বাড়ি থেকেছি, শ্বশুর বাড়ি থেকেছি। আর শ্বশুর বাড়ি থাকতেই তো বোঝেন তো মেয়েদের কত কষ্ট করতে হয়, অনেক কথা শুনতে হয়েছে। সব কিছু মিলে আস্তে আস্তে নিজের জন্য এই বাড়িটা করে ফেলেছি। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে, আর সব রান্নাবান্না কমপ্লিট। আর এই তো বাড়িতে রং দিয়েছে, সেই কালার মানে রং একটু বেঁচে আছে। এই ভিডিওটা কিন্তু অনেক দিনকার আগের, আজকে ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছি। আর এই যে একটু রং বেঁচে আছে, মামাকে দিয়ে এই একটা পরিষ্কার করে নেব, একটু র্যাকে ওই কালারের রংটা দিয়ে দেবো, কারণ রংটা তো মানে নষ্ট হয়ে যাবে। আর র্যাক যেহেতু আছে আমার পুরাতন র্যাক, সংসার জীবনের প্রথম র্যাক তোমাদের ভাইয়াই কিনে দিয়েছিল, তখন এই মডেলই চলছে, আর এটাই কিনে দিয়েছিল। আর একটু রং বাচ্চা, এই রংটাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।